ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকছে।
এই সুযোগ হারাইলে আর পাবেন না।
আচ্ছা, এই সুযোগ হারালে কিন্তু আর পাবেন না ভাই। ওরে ভাই অসাধারণ, ওরে আপুদের ক্রাশ।
আপুদের কাজ
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি চলবে না, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
ঘুম ধরবো আইনা ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন।
আচ্ছা, ভেতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
সাইড বক্স, একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা শোকেস।
একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে, একটা শোকেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে চলে আসলাম চালাবন মামুন ফার্নিচার। দেখাবো কিন্তু অনেক সুন্দর একটি বেডরুম প্যাক।
এটা ভাই বেডরুম সেটের সাথে ডাইনিং টেবিল ফ্রি, dining table free, ইতিহাসে এই প্রথম।
কি বলেন, ডাইনিং টেবিল ফ্রি ভাই? আর কয়, আরে ভাই এই প্রথম ইতিহাসের।
জি,
ওকে, কোন ডাইনিং টেবিল ফ্রি ভাই?
এই যে দেখেন ছয় চেয়ারের।
ওরে ভাই এই ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে আজকের এই বেডরুম প্যাকেজ কিনলে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আজকে আপনাদের শপে আসে অ্যাড্রেসটা বলেন ভাই।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে বেড স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকের এই বেডরুম প্যাকেজ আইটেম গুলো আমরা দেখে দেই ভাই।
আজকে বেডরুম সেটে আমাদের কি কি থাকবে? একটা সাইড বক্স, একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা শোকেস, আর এর সাথে আমাদের এই ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে।
একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে, একটা শোকেস থাকবে। এই এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে আজকের এই বেডরুম প্যাকেজ কিনলে।
এটা আমাদের এক ভাইয়ের অর্ডার চলে যাবে আর কি। হ্যাঁ, তো যারা নেবেন, যারা দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখবেন, কারণ এই সুযোগটা আর পাবেন না।
আচ্ছা, চলে যাবে। আচ্ছা
সবসময় আমাদের ডাইনিং টেবিল আসলে ফ্রি দেয় না, কিছু কিছু প্যাকেজের সাথে আমরা নিত্য নতুন ভাবে আইটেম তৈরি করে ফ্রি দেই। যেমন এই অফারটা হয়তো আপনারা যত দ্রুত পারেন বুকিং দিয়ে রাখুন, আপনারা পরে নেন পাবেন, কিন্তু পরবর্তীতে এই অফারটা আবার থাকবে না, ডাইনিং টেবিলটা থাকবে না।
ফ্রি। আচ্ছা, থাকবে না। আচ্ছা, তো অনেক সুন্দর এই ডাইনিং টেবিল ফ্রি। এবং আচ্ছা, এই খাট দিয়ে শুরু করবে, অনেক সুন্দর এটা।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করে সাইড বক্সটা, হ্যাঁ, মোবাইল, চার্জার, পানির বোতল, ল্যাম্প, যে যেটা রাখে রাখতে পারবে।
ও সাইড বক্স, আচ্ছা রাখতে পারবে, অস্থির।
তারপরে এটা হচ্ছে আমাদের ছয় ফিট সাত ফিট একটা খাট।
ওরে ভাই ব্ল্যাক কালারের একটি খাট ভাই, অসাধারণ কিন্তু করা আছে ব্ল্যাক এবং লালের কম্বিনেশনে।
জি, যদি কোনো ভিউয়ার বলে আমি মেরুন কালার নিব না, হ্যাঁ আমি ব্ল্যাক কালারই নিব, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আকাশি কালার নিতে চান নিতে পারবেন, হোয়াইট কালার নিতে চান নিতে পারবেন, কাস্টমাইজ করে আপনি যে কোনো কালার নিতে চান নিতে পারবেন, দাম বাড়বে না।
নিতে পারবে, দাম বাড়বে না।
পাশে আমার কারখানা, প্রস্তুতকারক আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
ওরে ভাই অনেক আচ্ছা আচ্ছা, লেগ সাইড হেড সাইড দুটো পাকা সেম করে কাজ, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে ভাই। এখানে স্টোন কি উঠে যাবে নাকি ভাই?
না, এগুলো অনেক হেভি ভাই।
আচ্ছা আচ্ছা, উঠবে না।
তারপরে থাকবে একটা হোয়াইট ডগ, অসাধারণ ফিনিশিংটা দেখেন না সামনে না, একেবারে premium category।
ওয়ার্ডরোব ভাই অসাধারণ একটি ওয়ার্ডরোব, ব্ল্যাক মডেল। ওরে ভাই ফিনিশিং ভাই, premium category finishing ভাই।
জি, এই যে খুলে দেখাই ভাই,
ভেতরে খুলে দেখান তো একটু ভাই। ওরে ভাই ভেতরে এবং অনেক সুন্দর কালার, ভেতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে। এবং পাল্লাটা খুলে দেখান ভাই একটু। আচ্ছা, পাল্লাটার ভিতরে কেমন স্পেস আমরা দেখা যায়। ওরে ভাই পাল্লারও অনেক বড় স্পেস কিন্তু, high quality finishing থাকবে ভেতরে এবং বাইরে, সম্পূর্ণ ফার্নিচার এবং সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
high quality finishing,
ওরে ভাই অসাধারণ। ওরে ভেতর আপুদের ক্রাশ, অনেক সুন্দর কিন্তু এটা, এবং গ্লাস করা থাকবে।
আপুদের কাজ। এই যে ডয়ার, এই যে পাল্লা, এই যে ডয়ার, পাঁচটা অপশন ডয়ার অনেক এই জায়গায়,
আচ্ছা আচ্ছা, পাল্লাও থাকবে ভাই, ডয়ারও আছে। আচ্ছা, আপু মনিদের ক্রাশ কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি ও আলমারি ভাই অনেক সুন্দর।
আলমারি
ওরে ভাই ভেতরে তো অনেক স্পেস ভাই, সেলফ করা আছে অনেক সুন্দর।
অনেক স্পেস,
আর পাশাপাশি শোকেস ভাই ওরে ভাই অনেক সুন্দর, তিনটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
শোকেস, ক্যাবিনেট, তিনটা পাল্লা, দুইটা পাল্লা, দুইটা ডয়ার।
আচ্ছা, এটা ক্যারি করার সুবিধা থাকবে ভাই?
জি, ক্যারি করতে পাঁচতলা ছয়তলা যারা নিবেন কোনো সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নাই।
না
আচ্ছা, এই বেডরুম প্যাকেজে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি চলবে না, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
ঘুম ধরবো আইনা ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, না থাকলে দশ দিন পনেরো দিন সময় দিবেন আমাদের।
আচ্ছা ওকে, আচ্ছা এটা প্রাইসটি কেমন দিচ্ছেন ভাই?
এটা আমার বলি আবারও, এই প্যাকেজে কি কি থাকবে? একটা সাইড বক্স, একটা খাট, একটা ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি, একটা শোকেস, আর সাথে ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে।
একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, আলমারি থাকবে, একটা শোকেস থাকবে। এই এটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
বেডরুম প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে আজকের এই বেডরুম প্যাকেজে। তো
আর ঢাকার ভিতরে তিন হাজার টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা
জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেওয়া দেওয়ার সুবিধা থাকবে। প্রাইস প্রাইসটা বলে দিই না ভাই, আজকে এমন একটা প্রাইস দিব, যারা ফার্নিচার কেনার চিন্তা ভাবনা করে তারাও চিন্তা ভাবনা করবে।
আচ্ছা ভাই, প্রাইসটা বলে দেন ভাই। আচ্ছা, ওরে ভাই কত টাকায় ভাই?
ভাই আজকে কোনো দেড় লাখ না, বিশ হাজার না, দুই লাখ না, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকায়। ওরে মাত্র নব্বই হাজার টাকায় বেডরুম প্যাকেজ সঙ্গে ফ্রি থাকছে।
এই সুযোগ হারাইলে আর পাবেন না।
আচ্ছা, এই সুযোগ হারালে কিন্তু আর পাবেন না ভাই। সঙ্গে ফ্রি থাকছে ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, দাম মাত্র নব্বই হাজার টাকায়। আচ্ছা, নব্বই হাজার টাকায় এই সুন্দর একটা বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
নব্বই।
তো ভাই আপনাদের শপে আছে অ্যাড্রেস শেয়ার করেন ভাই।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবেন, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে বেশ, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।